আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনারা যে দৃশ্যগুলো দেখছেন এটা হলো নন্দন পার্কের ওয়াটার কিংডমের মধ্যে। এখানে অনেক সুন্দর জায়গা এবং এই ওয়াটার পার্কটি খুবই চমৎকার, সুন্দর পানি দিয়ে ভর্তি করা। আমরা গিয়েছিলাম ঘুরতে, সাথে আমার দুই সন্তান আছি। একদম শেষে দেখেন বসে আছি, কারণ এই যে পরিমাণ ঢেউ তারা পানির মধ্যে দিতেছিল, এই ঢেউয়ের মধ্যে এই বাচ্চাদের নিয়ে থাকাটা খুবই কঠিন। কিন্তু একটা জিনিস অনুভব করছি পাড়ে বসে, মানে সাগরের যে ঢেউগুলো আসে সেই ঢেউয়ের মতো শেষের ঢেউগুলো যখন শক্তি কমে যায় সেই ঢেউগুলো আমরা উপভোগ করছি। এর সাথে উপরে থেকে বৃষ্টি নামতেছিল, বৃষ্টির পানির সাথে নিচের পানি এবং ওয়েদারটা ছিল একদম চমৎকার পরিবেশে। সময়টা এত সুন্দরভাবে কাটিয়েছি, মানে এটা ধারণার বাহির, এবং বাচ্চারাও খুব এনজয় করছে। মানে উপর থেকে বিশেষ করে বৃষ্টি এবং নিচ থেকে পানির ঢেউ, গরমও ছিল না, যার কারণে এত বেশি সুন্দরভাবে সময়টা কাটিয়েছিলাম। এটা ভাবতে এখন অনেক ভালো লাগে। এই দেখেন বাচ্চারা এবং অনেক যুবক ভাইয়েরা, যুবতীরা অনেকেই আছেন যারা এই ঢেউগুলো বাদ্যের তালে তালে উপভোগ করছেন। এবং বড় বড় ঢেউ, পানি পানিটাও স্বচ্ছ ছিল। সব মিলিয়ে আর কি এই সময়গুলো অনেক সুন্দর কেটেছিল। যদি আপনারা কেউ নন্দন পার্কে যান তাহলে অবশ্যই এই ওয়াটার কিংডমটা ঘুরে আসবেন, কারণ এখানে যতগুলো রাইডস আছে সবগুলো খুবই ভালো মানের এবং সময়টা সময় কাটাতে পারবেন সুন্দরভাবে। বাচ্চা বা পরিবার নিয়ে গেলে সকলেই এটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই যে এক আপু তার কোনো রিলেটিভের ছবি তুলছেন। বৃষ্টির কারণে সবাই একটু দূরে ছিল, যারা যারা পানিতে নামছিল শুধুমাত্র তারাই এই সময়টা উপভোগ করছেন। দেখেন কি পরিমাণে ঢেউ, এক মনে হইতেছে সাগর। আমরা পাড়ে থেকেই যে সুন্দর উপভোগ করছি, আর যারা এই পুরো ঢেউয়ের মধ্যে ছিল তারা তো আরও বেশি উপভোগ করছে। এই তো মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করলে মনও ফ্রেশ থাকে এবং বাচ্চাদেরও ভালো লাগে। সেজন্যই মূলত গিয়েছিলাম, একটি বিশেষ উদ্দেশ্য এবং বিশেষ দিনকে কেন্দ্র করেই গিয়েছিলাম। তো আমার টার্গেট ছিল যে বাচ্চারা একটু পানির সাথে থাকবে, আর সাঁতার টাতার শিখবে, পানির যে ভয়টা আছে সেই ভয়টা আস্তে আস্তে কাটানোর জন্যই মূলত ওয়াটার কিংডমে গিয়েছিলাম, না হলে হয়তো যেতাম না। তো ওখানে যাওয়ার পরে পানির ভয় কাটছে, ঢেউয়ের ভয় কাটছে এবং পানি দেখে বাচ্চারা স্বাভাবিকভাবেই একটু খেলাধুলা করতে থাকে, সেটাও করছে, সময়টাও সুন্দর কাটিয়েছে। এখনও তারা যাওয়ার জন্য বারবার বলতেছে। তো আপনাদের যদি সময় সুযোগ হয় অবশ্যই আপনারা ঘুরে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।